নিয়ে আসো, নিয়ে আসো। আস্তে আস্তে। কে কে আসছে মা? কে আসছে? নিয়ে আসো, নিয়ে আসো।
চলো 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 ভিতরে চলো।
আস্তে, ওই যে দেখছিস ব্যথা পাবি, রক্ত বেরোবে আবার পা দিয়ে।
পায়ে ব্যথা লাগবে না।
হ্যাঁ বা
চল চলো।
হয়েছে হয়েছে হয়েছে। ওরে বাবা, ও কি একটা আনতে গেছে। কি বল বল, ও বল নিয়ে এসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো
হয়েছে হয়েছে, যাও ঘরে নিয়ে যাও, ঘরে নিয়ে যাও, ঘরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো, হাত পা দাঁড়ায় না সব। চলো চলো, এই গড। হ্যাঁ দাঁড়া, একটু করে ছোট, একটু
তোর পায়ে।
ও দাঁড়া দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া,
হ্যাঁ আসো আসো। এই ওরে বাবা, কি দেখে বাথরুমে তো আসুক, হাত পা ধুয়ে আসুক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাত পা ধুয়ে আসুক, হাত পা ধুয়ে আসুক। তুমি বসো, রেস্ট নাও, হাত পা ধুয়ে আসুক। ওই যে কি আনছে দেখো, ভোম্বল কি আনিছে। ওইদিকে আবার বাথরুম দিয়ে বেরোয় চলে যায় কিনা সেদিকে। হেইয়া হেইয়া হেইয়া, কি আনন্দ মা। আরে বাথরুমে গেছে, আসবে নে, তুই ব্যথা পাবি।
অবস্থা বাবা রে।
ওই যে বেরোইছে, বেরোইছে, ওই যে বেরোইছে, ওই যে বাথরুমেতে বেরোইছে। ওই ওই যে উকি মারতেছে।
কই
আপেল এখন রাখো মা, এখন সবজি খেতে হবে।
কই আপেল কই?
হ্যাঁ
আপেল আপেল কই?
ওই যাবো,
কই কম্বল কই? কম্বল
যাইনি যাইনি, এই ঘরে গরম না, এই ঘরে তো আর বেরোবে না। আপেল এখন খেও না বাবা, এখন আমাদের ইয়ে খেতে হবে না, ওই যে সবজি খেতে হবে তো। চলে গেল নাকি কম্বল? চলে গেছে, যা চলে গেছে।
কই কম্বল কই? চলে গেছে, যা। চলো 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 চলো
হুম, বাপু মারে বলছো কে আসছে? বলছো? বলে আসো, বাপু মারে বলে আসো। ওই যে গেছে। এই এই চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল। এখন না, এখনই পড়তেছিল। হুম, যাও এবার, যাও ঘরে, যাও ঘরে, যাও ঘরে, ঘরে, ঘরে।
চলো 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 চলো।
ও বাবারে বাবা। এবার বসো, বসো, বসতে দাও, আগে বসতে দাও।
হ্যাঁ নাই, একটু নাই নাই।
হ্যাঁ বসতে দাও মামা। হ্যাঁ এইবার, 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 হুম এইবার,
কই কই কই, বসো বসো, দে দে, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, বসো বসো এখানে বসো বসো।
হুম ব্যাস।
গোটা।